হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী দোলন আপনাদেরকে জানাই আব্বাস এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, সেই সাথে জানাই আন্তরিক মোবারকবাদ। ভিউয়ার্স, আপনারা জানেন আমি ইতিপূর্বে আপনাদের মাঝে টার্কি, তিতির, সিল্কি, ব্যান্থাম ও অন্যান্য মুরগি নিয়ে হাজির হয়েছি। এরই ধারাবাহিকতায় আজকে কথা বলবো অরিজিনাল মিশরীয় জাতের ফাউমি নিয়ে। ভিউয়ার্স দেখেন, এখানে এক মাস প্লাস বয়সের মুরগি আছে। আপনারা যারা নিতে চান তারা আমার সঙ্গে অতি সত্বর যোগাযোগ করেন। এখানে আটশো পিস প্লাস আছে, আজকেও ডেলিভারি যাবে। এই যে দেখেন এখানে মাল রেডি হইতেছে, এই এটাতে চল ধরবো, ধরে তারপরে মালটা ডেলিভারি যাবে সাভারে। এক বড় ভাই আসছে সাভার থেকে, উনি আপাতত পঞ্চাশ পিস মাল নিবে, তারপরে আবার কিছুদিন পরে আরও অনেকগুলা মাল নিবে। সো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা ঢাকা আশুলিয়া, ঢাকা সাভার আশুলিয়া নন্দন পার্ক অথবা গাজীপুর কালিয়াকৈর চান্দরা পল্লী বিদ্যুৎ সাত্তার গেট, গাজীপুর কালিয়াকৈর চান্দরা পল্লী বিদ্যুৎ সাত্তার গেট। ভিউয়ার্স, আপনারা যদি চান একটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন খামার গড়ে তুলবেন, তাহলে এই অরিজিনাল জাতের মিশরীয় ফাউমি মুরগি নিয়ে আপনি খুব সহজে একটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন খামার গড়ে তুলতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যখন একটা নতুন করে সুন্দর খামার গড়ে তুলবেন, সর্বপ্রথম আপনাকে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন এবং সুস্থ সবল মুরগি দিয়ে খামার শুরু করতে হবে। যদি আপনি মুরগির কোয়ালিটি ভালো না হয় এবং কি অরিজিনাল জাতের ফাউমি মুরগি না হয়, তাহলে আপনি কিন্তু খামার করে পোষাইতে পারবেন না। কারণ ডিমের ক্ষেত্রে যায় অনেক সময় আপনার চাহিদা অনুপাতে মানে শতকরা এইট্টি প্লাস পার্সেন্ট ডিম আসবে না। আর যদি এইট্টি প্লাস পার্সেন্ট ডিম না আসে তাহলে আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। সো ভিউয়ার্স, যখন আপনি একটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন খামার গড়ে তুলবেন, ওই সময় অবশ্যই অবশ্যই আপনি একটা ই করবেন, মানে অরিজিনাল ব্রিডের অরিজিনাল জাতের মুরগি নেওয়ার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটি সম্পন্ন লোকের কাছ থেকে, শিক্ষিত লোকের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি প্রতারিত না হন। সো ভিউয়ার্স দেখেন, এখানে যে মুরগিগুলো আছে এইগুলা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। সো আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা বলে দিছি, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, সুস্থ মুরগি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ না হলে ওই মুরগি দিয়ে আপনি খামার করে খামার পোষাইতে পারবেন না। সো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আপনি কোয়ালিটি সম্পন্ন খামার গড়ে তুলতে পারবেন। এখানে এগুলা ডেলিভারি যাবে।
এ হইবই তো মনে হয়, পঞ্চাশটা হবো না? আর কটা ধরো। সো ভিউয়ার্স, আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, সরাসরি খামারে এসেও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে বাসযোগে বা হোম ডেলিভারির সুব্যবস্থা আছে শর্ত সাপেক্ষে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি ইঞ্জিনিয়ার আব্বাস আলী দোলন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।